আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে একটা রেসিপি লইয়া আইছি। রেসিপি কিতা, একটা কারি লইয়া আইছি, স্পেশাল কারি, স্পেশাল রেসিপি, বহুত রিকোয়েস্টের রেসিপি। ইগু ইগু লাল শাক দিয়া একটা আমি খাটা বানাইমু, টেঙ্গার খাটা বানাইমু। এখানে রসুন নিয়েছি, এখানে মিক্স করা পেঁয়াজ রসুন নিয়েছি, এখানে মাছ ফ্রাই করে রাখছি। এই মাছ আমি খাটা বাইশটা জুড়ি করে দিব, আপনারা লগে শেয়ার করব। এখানে আমি জলপাই নিয়ে নিছি, বাকি গেলে আপনারা দেখতে থাকুক ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। এখন আমি ফানো তেল দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। এখন তো বিসমিল্লাহির রহমানির রহিম শাকও দিয়ে দিলাম, শাকের লগে একবারে পেঁয়াজ রসুন দিয়ে দিলাম, আর এই রসুন শেষে দিলাম। এখানে আমি জলপাইও দিয়ে দিলাম, কিছু দিব না, কারি পাউডার খালি দিয়ে দিলাম, আর হালকা হলুদ দিয়ে দিলাম। এখন খুব ভেজে রাখা মাছ খাতা ছাড়াইয়া দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম দিয়ে দিলাম। এখানে আমি এতগুলো রসুন দিয়ে দিলাম, এতগুলো রসুন দিয়ে দিলাম। সবে দেখে নিবে, যতক্ষণে খালি রেসিপি চাও। এইটার নাম হইল রাঙ্গার টেঙ্গা। এগু আমার অঞ্চলের নাই, এগু আমার আপা মৌলভীবাজারের। আলহামদুলিল্লাহ সুনাইছে আর বিরিয়ানি আমার রাস্তা গরম করে এতগুলো ধনিয়া পাতা দিয়ে দিলাম, এতগুলো ধনিয়া পাতা দিয়ে দিলাম।
আমি জানি না, আমরা ছোট মান্তনে সিলেট বড় হয়েছি, সিলেট থাকছি ফিরমল্লা, আমি জানি না। আমরা তো অত গ্রামাঞ্চলের অত জনে গাঁও কোন একবারে ইলা তো আমরা মাত কথা মারছি না। আমি কোনো শুদ্ধ ভাষা না কিচ্ছু নাই, আমার জনিয়ন বৈজনিয়ন মাত আমার জেলা চলো মাতি। আলহামদুলিল্লাহ সো নাইস হয়েছে, বিউটিফুল আলহামদুলিল্লাহ। জলপাই দিন আনছি আলহামদুলিল্লাহ। যারা যারা রিকোয়েস্ট করছিল সবে দেখিয়া নিবা ভিডিওটা। রাঙ্গার টেঙ্গা অলমোস্ট ডান, অলমোস্ট ডান, আলহামদুলিল্লাহ ডান। আমি লাল শাক দিয়ে রাঙ্গার ট্যাঙ্গা রাঁধছি, এটার নাম রাঙ্গার ট্যাঙ্গা। আলহামদুলিল্লাহ সো নাইস হয়েছে, এত মজা হয়, এত মজা হয় আলহামদুলিল্লাহ। আপনারা বলে বুঝাইতে পারতাম না। আপনারা খে কোন অঞ্চলের জানি না, খে কিলা রান্ধন আপনারা রান্ধিয়া খাইন জানো, খাইয়া আমারে কমেন্ট করে জানান জানো। আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কেল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে আছেন, প্লিজ তারার লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা নতুন তারাও চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার বন্ধু হইয়া থাকতে পারেন। প্লিজ আপনারা লাগিও আমার অনেক দোয়া ভালোবাসা। প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুক, লাইক করুক, শেয়ার করুক, কমেন্ট করুক, দেখতে থাকুক, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।